তো hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালো আছো। আমরা কিন্তু আমি কিন্তু মোটামুটি আছি। তো দেখতে থাকো আমি সকাল থেকে সারাটা দিন কী কী করি।
কই ছানা? ছানা কই? হ্যাঁ, ওই রেড টেপ রেড জামা, তাই তো? ওই ছানা কই বলে দাও, ছানা কই বলে দাও। থানা। পাপা কই? পাপা পাপা কই?
পাচ্ছিস?
আম আম
দেবো দেবো। ছবি তুলবি? ছবি তুলবি? বিল্লি ছবি তুলবি? বিল্লিয়া ছবি তুলবি? বিল্লিয়া।
হ্যাঁ, ভালো হয়েছে ছবিটা। তোল।
বাবা এসছে বলে এই দেখেছিস দেখেছিস
বাবা স্নান করবে এখন, খাবে, খেয়ে আবার দিদিকে আনতে যাবে।
করতে যাস না, তুই কি আমার কথাটা শুনেছিলিস? হ্যাঁ কি না বল, শুনেছিস?
না।
তাহলে আমি তোকে ফোনটা দেবো কেন? ফোন ফোন করছিস যে তুই, আমি তোকে ফোন দেবো কেন? মুখে রোগাবি না, বার করো বার করো, গলায় চলে যাবে। তোকে যখন বললাম ভাই স্নান করতে যাস না, তুই শুনলি আমার কথা?
তো তোমরা তো দেখতেই পেলে যে ভাইয়ের সাথে আমি কেমন পরিমাণে দুষ্টুমি করছিলাম। আর ভাইও কিন্তু যত বড় হচ্ছে তত বেশি কিন্তু দুষ্টু হয়ে যাচ্ছে। তো এই দিকটা তারপরে তো সারাটা দিন কী কী করলাম না করলাম তোমাদেরকে দেখালামই। আর সকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করেছিলাম। আর আগের দিন রাতের থেকে যেহেতু আমার খুব মানে শরীরটা খারাপ ছিল, তো এদিকে দেখতে পাচ্ছ। আর আজকে না বৃষ্টি হয়েছিল দেখে বাড়িতে আর কি খিচুড়ি, পাঁপড় ভাজা, ডিম ভাজা এটা হয়েছিল। আমি বলেছিলাম যে আমারও ঠান্ডা লেগেছে প্রচণ্ড পরিমাণে, শরীরটাও ভালো না, একটু অন্য কিছু করো। তো সেই জন্য দিদি খিচুড়ি রান্না করেছিল। আর এদিকে দেখো খাওয়া দাওয়ার পরে এখানে বসে রয়েছি আমি চাদর গায়ে দিয়ে, মানে ফ্যান চলছে খুব জোরে জোরে, তো সেই জন্য। তো মানে আমি এখন যখন আর কি দুদিন বাদে ভয়েস ওভারটা দিচ্ছি না, তখনও কিন্তু আমার ভীষণই শরীরটা খারাপ। তো মানে আমার এখনও শরীর ঠিক হয়নি। তো যাই হোক, তো এই দিকটাতে রেডি হয়ে নিয়েছি, এখন চলে যাব কিন্তু আমরা সোজা কৃষ্ণনগরে। তো এই দিকটাতে যেহেতু এখন না আমাদের মদনপুর থেকে খুব মানে কি বলবো গাড়ির খুব সমস্যা হয়েছে, টোটো অটো কোনো কিছুই চলছে না, মোটর ভ্যানে করে যাওয়া আসা করতে হবে। তো এই দিকটাতে তাই জন্য দাদা আর কি বাজার অবধি আমাদের নামিয়ে দিয়ে আসলো। আর তার মধ্যে ছিল আমার একটা নাইটি সেলাই করা, যেটা আর কি আমাকে আমার বৌদি দিয়েছিল না, সেটা ভাবলাম যে একবারে যেহেতু আসলাম তাহলে একবারে সেলাইটা করেই নিয়ে যাই। তো মানে যখন জ্বর আসছিলো তখন আর কি ভীষণ ঠান্ডা লাগছিলো, আর যখন আর কি জ্বর সেরে যাচ্ছিলো তখন কিন্তু ভীষণই গরম লাগছিলো। তো যাই হোক, তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভীষণ পরিমাণে ঘেমে গিয়েছিলাম। আর এদিকে দেখো এখন একটু জ্বরটা নেই বলে আর কি মনটা একটু ভালো লাগছে। তো যাই হোক, তো এই দিকটাতে দেখো রাস্তা পুরো এখন ফাঁকা, চারিদিকে খালি এখন মোটর ভ্যানই তোমরা দেখতে পাবে। তো তাই হোক, তো তারপরে আমি কিন্তু চলে এসেছিলাম, আমরা দুজনে চলে এসেছিলাম সোজা আর কি একটু চাকদাতে। চাকদা স্টেশনে নেমে গিয়েছিলাম, যেহেতু এ আমরা যেই ট্রেনটাতে করেছিলাম সেটা ছিল শান্তিপুর লোকাল, রানাঘাটে গিয়ে নামলে পারেও হতো। তো যাই হোক, ভাবলাম যে থাক চাকদাতেই নামি। তো চাকদাতে নেমে তারপরে এদিকে দেখো সোজা চলে আসলাম কিন্তু টোটোয় করে, আমরা সোজা দুজনেই চলে এসেছি। কিন্তু বাড়িতেও মোটামুটি আমাদের সাড়ে আটটা মতন বেজে গিয়েছিলো বাড়িতে আসতে আসতে। আর এদিকে দেখো এক গামলা জামা কাপড় হয়েছে, যেইগুলো আর কি আমাকে কাচতে হবে। আর ঘরটা তো একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্নই আছে, তার কারণ হচ্ছে কি ঘর বাড়ি নোংরা হয়নি একদম। আর এদিকে আমার শরীর একদমই ভালো লাগছে না, বাড়িতে আসবার পরে শরীর আরও বেশি খারাপ লাগছিল।
দেখে তোমরা বুঝতেই পারছো আমার চোখ মুখ আর আমার হালকা হালকা তখন কিন্তু আবার জ্বরও চলে এসেছিলো। আর বাড়ি থেকে আসবার সময় আমি না খিচুড়ি নিয়ে এসেছিলাম, ঠাম্মাকে বলেছিলাম যে আমাকে খিচুড়ি দিয়ে দেবো, বাড়িতে গিয়ে যেন রান্নাবান্না করতে না হয়, তো জন্য খিচুড়ি দিয়ে দিয়েছিলো। তো শুভ এসেছিলো মোটামুটি এগারোটা নাগাদ, গোপাল ভাঁড় চালিয়ে দিয়েছে। এদিকে দেখো এখন খিচুড়ি খাবো, আর আমি দেখো কাঁথা গায়ে দিয়ে কিন্তু একদম বসেছিলাম চুপচাপ, মানে একদমই ভালো লাগছে না ওই জন্য। আর শরীর খারাপ হলে না কারোরই ভালো লাগে না। আর এদিকে এখন আমাকে শুভ আর কি খাইয়ে দিয়েছিলো। আর সত্যি কথা বলতে আমার কোনো শরীর টরীর খারাপ হলে পরে শুভ আমাকে খাইয়ে দাইয়ে দেয়, মানে শুভ আমার সব কিছু করে দেয়। তো যাই হোক, তো এদিকে দেখো আমার অবস্থা, ওষুধ খাবো এখন। তো চলো আর বেশি কোনো কথা বললাম না, আজকের ভিডিওটা এই অবধি রাখলাম। তো তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। তো দেখা হচ্ছে আবারও একটা নেক্সট ব্লগে। তো এখনকার মতো টাটা।